আসসালামু আলাইকুম এভরিওয়ান। 2-3 দিন ধরে যেহেতু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, অনেকেই খিচুড়ি রান্না করছে, আবার খিচুড়ির ছবি ভিডিও অনেক কিছু আপলোডও করছে। আমার আবার খিচুড়ি অনেক পছন্দ, কিন্তু এবার যদিও রান্না করা হয়নি, তাই অনেক আগের একটা ভিডিও ছিল শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি রান্নার ভিডিও, তো সেটাই আমি দেখাচ্ছি। তো আমি হচ্ছে চাল, ডাল, ধনিয়া পাতা, তারপর হচ্ছে টমেটো কুচি, শিম, পেঁয়াজের ফুল, পেঁয়াজ, মরিচ, যা যা লাগে সব কিছু আর কি কেটে নিয়েছি। তারপর আমার একটু সমস্যা হয়ে গিয়েছিলো, আমি যে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এটাতে তো ধরবে না, আমি প্রথমে বুঝতে পারিনি। দেখুন কী অবস্থা করেছি। প্রথমে আমি সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল দুইটাই প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। আমি দুইটাই মিক্সড করে দিয়েছি, আমার কাছে মনে হয় একটু ভালো হয় এতে। তারপর এর ভিতরে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, রসুনের কোয়া, তারপর হচ্ছে পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, দেখলেনই তো আমি অনেকখানি জিরাও দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে ওগুলা খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এর ভিতরে দিয়ে দিব অন্য অন্য যে সবজিগুলো কেটে রাখা ছিল। এখানে হচ্ছে টমেটো ছিল, পেঁয়াজের ফুল ছিল, তারপর শিম ছিল, আলু ছিল, আমি একটা কাঁচকলা ফ্রিজে পড়েছিল ওটাও দিয়ে দিয়েছিলাম। দেখেন অবস্থা, এবার প্রেশার কুকার এগুলাতেই ভরে গিয়েছে। এবার আমি চাল ডাল কীভাবে দিব, তাই আর ওটাতে না দিয়ে আমি এখানে অন্য একটা বড় হাঁড়ি বসিয়ে নিয়েছি, তারপর ননস্টিকের। তারপরে যের ভিতরে আমি দিয়ে দিলাম চাল ডাল। আমি খুব বেশি চাল ডাল দিইনি, কারণ আমার কাছে সবজি একটু বেশি হলেই ভালো লাগে, যদিও দুইটার ব্যালেন্স ভালো ছিল। তারপর এর ভিতরে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম সেই সবজিগুলা। প্রেশার কুকার থেকে একবারে ঢেলে দিয়ে দিয়েছি এর ভিতরে। এবার এগুলাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তারপর দেখেন এই যে আমি নেড়ে চেড়ে নিয়ে নিলাম। তারপর এর ভিতরে আমি পরিমাণ বুঝে লবণ দেব। আমি আগে থেকে লবণ দেইনি, কারণ সব কিছু বুঝে আমি লবণ দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। তারপর এর ভিতরে এই যে দিয়ে দিলাম হলুদ, লবণ হলুদ দেওয়া হয়ে গিয়েছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া। এই দুইটা দেওয়া হয়ে গেলে তারপর আমি এই যে আবারও এইগুলা সব কিছুর সাথে আবার একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। দেখুন আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে রান্না করি আমি আপনাদের শেখাচ্ছি না, আমি সেভাবেই রান্না করে দেখাচ্ছি। আমার অনেক কিছু ভুল থাকতে পারে, কেউ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর এর ভিতরে আমি যে পানি দিয়ে দিয়েছি, আমি পানিটা ডাবল দিয়েছিলাম, তার বেশি দেইনি, কারণ সবজি থেকে পানি বের হবে। আর আমি যেহেতু সবজি খিচুড়িটা একটু নরম হয়, একটু নরম হবে তাই ডাবল দিয়েছিলাম, আর সেই সাথে সবজি থেকেও কিছু পানি বের হবে। এবার এখানে আমি গোটা মশলা দিয়ে দিব, গরম মশলা আর কি, তেজপাতা, দারুচিনি, তারপর হচ্ছে এলাচ ফল, এগুলা দিয়ে দিলাম। এগুলো আমি এখন দিচ্ছি কারণ আমার মনে হয় যে পানির ভিতরে যে সুন্দর একটা গন্ধ ছাড়বে, তেলের ভিতরে দিলে এই গন্ধটা অনেক সময় আমার কাছে মনে হয় যে জেনুইন থাকে না, আমি জানি না, আমার মতো করে বললাম। তারপর এগুলো একটু নেড়ে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমি লাস্টে ধনিয়া পাতা দিইনি, কারণ আমাদের বাড়িতে কেউ কেউ আবার ধনিয়া পাতাটা কাঁচা খুব একটা পছন্দ করে না, এই জন্য আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি। তারপরে এই তো আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়েছি। এবারে হতে দেবো বেশ কিছুক্ষণ। পানি একটু বেশ একটু শুকিয়ে আসলে, এগুলো ফুটে আসলে আমি যে আবার খুব ভালোভাবে এগুলোকে নেড়ে দিব। এ পর্যায়ে বেশ ভালোভাবে আমি নেড়ে দিব, যদিও এখনই কিন্তু হতে বেশ কিছুটা বাকি। এখনও কিন্তু আমি যখন নাড়ছিলাম দেখছিলাম বেশ কিছুটা পানি আছে। তারপর এই যে এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি আগেই বলেছি আমি কাউকে শেখাচ্ছি না, আমি আমার নিজের মতো করে করছি। রান্নার স্বাদটা আর একটু ভালো আসার জন্য আমি ডিমটা এখানে ব্যবহার করেছিলাম। তো হচ্ছে দিয়ে দিয়েছি একটা ডিম। ডিম দেওয়ার পর এগুলাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব ডিমটাকে। তারপর আর একটু নাড়াচাড়া তো করে নিলাম। তারপর দিয়ে দিলাম ঢাকনা। কিছুক্ষণ পর উঠিয়ে নিলেই আমার খিচুড়ি রেডি। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল। পাশে আমি আর খুব সুন্দরভাবে প্লেটে সার্ভ করে নিয়ে আমার এতটাই খেতে ইচ্ছা করছিল, অনেক মজা হয়েছিল। আমি একটা ডিম ভেজে প্লেটে উঠিয়ে নিয়ে খেয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।